গতকাল রাত্রি 1:30 নাগাদ ঝাড়গ্রামের কুণ্ডলদাহি গ্রামে বাড়ির উঠানে হাজির দাঁতাল হাতি। সুর দিয়ে বের করে নেয় ধান। কিছুক্ষণ পরে পুকুরিয়া বিটের তরফ থেকে এসে পৌঁছায় বন দপ্তরের হুল্লা পার্টি। তারা হাতিটিকে যথাযথ স্থানে তাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সবার কথার পর্দায়। দেখতে থাকুন সবার কথা নিউজ। সবার আগে, সবার সাথে, সব সময়। আমরা রঙিন রং মানি না। গতকাল রাত্রি 1:30 নাগাদ ঝাড়গ্রামের কুণ্ডলদাহি গ্রামের বাড়ির উঠোনে উপস্থিত হয় দাঁতাল হাতি এবং সুর দিয়ে বের করে নেয় সেই বাড়িতে রাখা ধান। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সবার কথার পর্দায়। এবং সেখান থেকে পুকুরিয়া বিটের তরফ থেকে হুল্লা গাড়ি আসে এবং হাতিটিকে যথাযথ স্থানে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সবার কথার পর্দায়।
এইখানে আয়।
যেরকম বলে ওরকম করবে।
ওরকম পাবি সে, এরকম আজকের মতন পাবি না রাস্তায়।